হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে যে আজকে একটি গেম প্লে নিয়ে আসলাম, সেই গেম প্লেতে আপনারা দেখতে পারছেন যে আমার টিমমেট সব শেষ, ফিনিশ হয়ে গেছে। তো আমি একাই বাইচে আছি, তাও আবার এনিমির গাড়িতে। টপ 21-এ আছি। যদি এখান থেকে মাইনাস খাই, না হইলেও কত, যদি মারা যায় এখান থেকে, না হইলেও আপনার কত 20-25-এর উপরে তো মাইনাস দিবই। তাও দেখেন কি করা যায়। তাও আমার নেটওয়ার্কটা অনেক স্লো দিতেছে। দেখি শেষমেশ আপনারা দেখেন তো আমি ম্যাচটা বুইয়া করতে পারি না না পারি, দেখেন। <laughs> তো ভিডিওটা শুরু করা যাক। কি বলুম ভাই, এখন ফ্রি ফায়ারে আগের মতো আর মজা নাই। <laughs> এখন শুধু কি বলুম, <laughs> সারা ম্যাপের ভিতরে গাড়ি নিয়ে মনে করেন ফাইট হয়, গাড়ি চালাইতে থাকে চালাইতে থাকে, মানে কি বলুম, গাড়ি নিয়েই ঢুয়াঢুই, <laughs> এনিমিরে গাড়ি দিয়েই মাইরালায়। মানে কি বলুম, গান টানের অত একটা ইউজ হয় না। দিল একটারে ঢুয়া দিল, এ একটা দিছে, <laughs> এই আরেকটারে আরেকটারে এই দিছে। আমি এনিমির গাড়ির ভিতরেই বসা, এনিমি মানে কি বলুম ঢুয়া দিতাছে, <laughs> গাড়িটা দিল ফাটাইয়া। দেখি নেমে গেলাম গাড়ির থেকে, কিলটা চুরি করে লই। ও আরেকটা এনিমি এসে পড়ছে আমার মারার জন্য পিছন দিয়া। এই গুলাল মেরা দেখি ওরা মারতে পারি কিনা। শেষ। ও আরেকটি নিয়ে মারতেছে, এই গুলাল আমার সামনে মেরে দিছে। মর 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 মর। এই গাড়ি নিয়ে এসে পড়ছে, দেখছেন দেখছেন, আবার এনিমির গাড়িতে উঠে গেছি গা। <laughs> ও একটা AWM shot লাগাই দিছে। ও আর মাত্র 6টা এনিমি আছে, মানে আমার নিয়ে 6 জন। গাড়িটা দিল, গাড়িটা ফাটাই দিব ফাটাই দিব, আর দেয় নাই দেয় নাই, বেঁচে গেছি। মানে কি বলবো এখন, মানে ফ্রি ফায়ারে শুধু গাড়ি নিয়ে একটু ডুয়াডুই আর কিছুই না। দেখি বুইয়াটা করতে পারি কিনা। শেষ। আরে ভাই হেডশট লাগলো তাও মরস নাই, মাইরা দিছে। ও কে জানে মাইরা দিছে আমার সামনেরটারে। আরেকটা আছে, পরে মারতে পারলেই বুইয়া। আরে ভাই নেটওয়ার্কটা অনেক স্লো দিতে আছে, মোবাইলটাও ল্যাগ দিতে আছে অনেক। মর মর, গেটে গ্রেনেড মারি দেখি মরে কিনা। মর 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 মর। আর 147-এর ড্যামেজ। মর মর। আরে ভাই কত ড্যামেজ দিলাম তাও দি মরে না। এই কই গেল কি রে? মর মর মর। আরে ভাই এত ড্যামেজ দিলাম তাও মরে না ভাই, বুঝলাম না কিছু, হ্যাকার নাকি? শেষ ডাউন। হালায় মনে একটা শুইলে আইছে, শেষ বইয়া।